মালদা থেকে ধাওয়া করে আসানসোলে গ্রেফতার পাচারকারী। আমের পেটি খুলতেই উদ্ধার প্রায় দু লক্ষ টাকার জাল নোট। আসানসোলে এসবিএসটিসি বাস ডিপোর ঘটনা। শিলিগুড়ি থেকে আসানসোলগামী সরকারি নাইট সার্ভিস বাসে মালদার কালিয়াচক থেকে আমের পেটিতে জাল নোট পাচারের ছক কষে পাচারকারীরা। এই পাচারের গোপন খবর পেয়ে যাত্রী সেজে বাসে ওঠে এসটিএফ। বৃহস্পতিবার সকালে আসানসোল বাস ডিপোতে বাস প্রবেশ করলে জাল নোট পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলে এসটিএফ এর কর্মীরা। ধৃত ব্যক্তিকে আসানসোল উত্তর থানার পুলিশের হাতে তুলে দেয় এসটিএফ। এই পাচার চক্রে আর কারা কারা জড়িত তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলবো গাড়িটা আপনি গাড়িটা তুলে রাখ, পুরো গাড়িটা তুলে রাখ। এদিকে এদিকে আসামি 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 এদিকে। বলছিলাম একটু বলবেন?
একদম আমরা কিছু বলতে পারবো না। নর্থ থানাতে চলুন, আসানসোল
নর্থ থানায় যাচ্ছি।